আজ 1 জুলাই ডক্টর বিধানচন্দ্র রায়ের জন্মদিবস ও মৃত্যুদিন। এই দিনটাকেই ডক্টরস ডে হিসেবে পালন করা হয়। এই উপলক্ষে কালনা মহকুমা হাসপাতালে অন্যান্য বছরের মতো এবছরেও ডক্টরস ডে পালন হলো মঙ্গলবার। বিধানচন্দ্র রায়ের প্রতিকৃতিতে মাল্যদান এবং তার প্রতি শ্রদ্ধা নিবেদন করার পাশাপাশি ডক্টরদের সম্মানিত করা হয় এদিন। রোগী কল্যাণ সমিতির চেয়ারম্যান তথা রাজ্যের মন্ত্রী স্বপন দেবনাথকে এই দিনে কাছে পেয়ে কালনা মহকুমা হাসপাতালের কর্তব্যরত নার্সরা বছরে জামাই ষষ্ঠী এবং ডক্টরদের হাফ হাফ ছুটির বদলে একদিন ছুটির আবেদন জানায়। তিনি বিষয়টি ভাবা হচ্ছে বলেও সেদিন জানান মন্ত্রী স্বপন দেবনাথ। মন্ত্রী ছাড়া ওই দিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন কালনা মহকুমা শাসক শুভম আগরওয়াল, কালনা পৌরসভার উপপৌরপতি তপন পোড়েল সহ বিভিন্ন চিকিৎসক এবং নার্সিং স্টাফরা। কালনা থেকে রীতা ভট্টাচার্যের রিপোর্ট, এশিয়ান বাংলা।
এবার আজকের দিনটা তো ডক্টরস ডে, ডাক্তার বিধানচন্দ্র রায়ের জন্মদিনও বটে, মৃত্যুদিনও বটে। সারা দেশে গভীর মর্যাদার সঙ্গে পালিত হচ্ছে। একদিকে তিনি সারা পৃথিবীর বুকে চিকিৎসক হিসেবে যেমন প্রতিষ্ঠিত, প্রশাসক হিসেবেও কিন্তু তিনি যথেষ্টই সুনামের সঙ্গে কাজ করেছেন। আমরা বিভিন্ন বিষয় আমাদের প্রবীণ চিকিৎসক ডক্টর অমিয়তা, ডক্টর সেলিম সাহেব সব রেখেছেন, ওদের আরও অভিজ্ঞতা আছেন। আর এইটুকু শুধু বলবো যে কালনা মহকুমা সুপার স্পেশালিটি হাসপাতাল এবং মহকুমা হাসপাতালে দাঁড়িয়ে এইটুকু বলতে পারি যে হাসপাতাল যখন তৈরি হয়েছিল, এখন যেটা আছেন ডক্টর অমিয়তা সেলিম সাহেব উল্লেখ করেছেন, পরিষেবা দেওয়ার ক্ষেত্রে কিন্তু কোনো ত্রুটি কেউ রাখছেন, কোথাও কোথাও ভুল ত্রুটি হতে পারে সেটা আলাদা। এবং হাসপাতালের ভেতরে পরিকাঠামোগত উন্নয়নটাও আমরা সব দেখতে পাচ্ছি নিজেরা সব। তা অতএব এগুলো বজায় থাকুক। চিকিৎসকেরা তাদের মহৎ পেশার সঙ্গে যুক্ত আছেন, যে নোবেল প্রফেশন। যারা নার্সিং স্টাফ আছেন তারাও কিন্তু নোবেল প্রফেশন, তারা চাকরির চেয়েও মানুষের সেবাটাকেই অগ্রাধিকার দিয়ে থাকেন, আর সেইটাই যদি বজায় থাকে সবচেয়ে আমার বেশি ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে।
হাফ ছুটিগুলো আমাদের সত্যি নিতে প্রবলেম হয়, আমরা সেভাবে পারি না, কারণ হসপিটালটাতে থাকতে হয়। আর যার জন্য উনি যদি কনসিডার করেন একটা জামাই
মানে কোন কোন দিনগুলো?
যে কোনো
ষষ্ঠী আর আজকের এই দুটো মিলিয়ে দুটো হাফ ডে মিলিয়ে যদি একটা ফুল ডে হয়, লোকাল পারমিশন চাইলাম একটু ওনার কাছে, তাহলে আমাদেরও কাজের অনুপ্রেরণা বাড়বে বা ছোটো ছোটো স্টাফদেরও এনার্জি বাড়বে।
দুটো হাফ ডে মিলে একটা ফুল ডে লোকাল পারমিশন।
উনি কি বললেন?
উনি বললেন অ্যাডজাস্ট হয় এবং ম্যাডাম আছেন তো, তো অর্ডার হয় না কোনো।
উনি বললেন যদি অ্যাডজাস্ট করে নিতে পারেন, এটা তো কোনো অর্ডার হয় না।
লোকাল।
আপনার নাম?
মিলি ঘোষ হালদার।